ম্যাম যাইব গা দেখা।
কোন স্কুল এটা?
তাবিদয়াল বিদ্যানন্দ প্রাইমারি সানফ্লাই।
কতজন মাস্টার আছে স্কুলে?
তিনজন।
তিনজন।
ম্যাম।
এ, কবে যাইব গা শুনছো তোমরা?
আজকে।
আজকে। এমনিতে স্কুল ছাত্রছাত্রী কতজন আছে জানো নি তোমরা? কোন ক্লাসে?
Eighty one eighty one.
Eighty one. কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে।
কি নাম তোমার?
আমার নাম পরব দেবনাথ।
তোমরা যে আজকে রাস্তাত বইছো কি কারণে জানো নি? কে কে বয়াইছে তোমরা রাস্তা?
ম্যাম স্যার যাবো গার লিগা।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিজে ইচ্ছাতে বইছি। ম্যাম স্যার যাবো দেখে আমরা নিজে ইচ্ছাতে বইছি।
কোন জায়গায় বাড়ি তোমরা?
আমরা বাড়ি ওইদিকে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে।
পড়ে। রাস্তার যে বইছো অন যদি পুলিশ আয় নাকি তোমরা দুইরা?
নিতরা।
হ্যাঁ, কেমনে জানো?
নিতে পারতো না। আইতো না। আমরা
আজকে কেন রাস্তা?
কি কারণে বইছে, আমরা এই তাবিদয়াল স্কুলের মধ্যে টিচার নাই। তাহলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতে হেডমাস্টার, আর দুইজন থেকে একজন তো তাই বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাই ক্লাস করে। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে। তাহলে স্কুলটার যখন চালাই আছে পাঁচটা ক্লাস একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে। আমরা স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব। এই স্কুলে
কতজন ছাত্র আছে এমনি?
পঁচাশি জন ছাত্র আছে।
আচ্ছা, উম, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কবে?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না, আমরা এটা প্রতিবাদ করতে হইব। এরপরে মাস্টারও দিতে হইব, আর ম্যামেরও রাখতে হইব, আরো মাস্টার দিতে হইব।
এই এই ছোট ছোট ছাত্ররা আপনারা তো গার্জিয়ান বয়াইছেন যে রাস্তা, কি তেমন হয় দাবি কি পূরণ হইব?
দাবি পূরণ হইতে হইব, দাবি পূরণ হইতে হইব, নাইলে আমরা স্কুল বন্ধ থাকবো।
এ- এর আগে কি আপনারা জানাইছেন নি কারোরে?
এর আগে অনেক জানাইছি, এসএমজি জানাইছি, এরপরে মেম্বার প্রধান থেকে ধরে সবাইরে জানাইছি, কোনো প্রতিবাদ করছে না।
কোন কোন সময় বইছেন এখানে?
এনে সকালে ছয়টাতে বসেছি,
সকাল থেকে। এখন পর্যন্ত কোনো গ্রাম প্রধান বা
না কেউ হয়েছে না, মেম্বার প্রধান কেউ হয়েছে না এখন অব্দি।
রাস্তার ধারে তো প্রায় বাজারের মানুষ বা কাজকর্মে যারা যায় দাঁড়িয়ে রয়েছে, তাদের জন্য অসুবিধা হচ্ছে, কি বলবেন?
মানে কি করুম, কিচ্ছু করার নাই, আমরা তো এটা করতে হইব কাজটা, আমরা এটা দাবিটা পূরণ হইতে হইব। এইভাবে আজকে সাতাশটা বছর ধরে চলতেছে, আমরা দেখে গেছি। এসএমসির থেকে কইতাছে হ দিব, আমরা প্রতিবাদ করুম, এটা মেম্বার প্রধানও কইতাছে আমরা ওইটা প্রতিবাদ করুম, কিন্তু তারা আজকে সাতাশটা বছর ধরে কোনো প্রতিবাদ করে না।